আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এলএসি থেকে এখনও সরেনি পিপলস আর্মি, চীনকে জবাব ভারতের। রাফায়েল আতঙ্ক চীন পাকিস্তানের, একের পর এক বিবৃতি দুই দেশের। লিবিয়ায় যুদ্ধ সরঞ্জাম নিয়ে রুশ বিমানের অবতরণ। ইসরায়েলি আগ্রাসনকে চ্যালেঞ্জ জানাবে ইইউ। জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির বন্দিদশা বাড়ল আরও 3 মাস। সর্বশেষ জানিয়ে দেব, ফিলিপাইনের সেনা বিদ্রোহী সংঘর্ষে নিহত 12। এলএসি থেকে এখনও সরেনি পিপলস আর্মি, চীনকে জবাব ভারতের। সীমান্ত থেকে বাহিনী সরিয়ে নেওয়ার দাবি করার মাত্র দুদিন পরেই চীনকে জবাব দিল ভারত। দুদিন আগে চীনের তরফে দাবি করা হয়, সীমান্ত এলাকায় বেশিরভাগ জায়গায় সেনা সরানোর কাজ শেষ হয়েছে এবং পরিস্থিতি সহজ হচ্ছে। তবে বৃহস্পতিবার চীনের এই দাবিকে প্রত্যাখ্যান করল ভারত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব জানিয়েছেন, পরিস্থিতির কিছুটা অগ্রগতি হয়েছে ঠিকই, তবে সেনা নিষ্ক্রিয়করণের কাজ সম্পূর্ণ এখনও শেষ হয়নি। এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য দুপক্ষের সিনিয়র কমান্ডাররা অদূর ভবিষ্যতে বৈঠক করবেন বলে জানিয়েছেন তিনি। তিনি জোর দিয়ে বলেছেন, সীমান্ত অঞ্চলে শান্তি বজায় রাখা ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি। তিনি বলেন, ভারত আশা করেন চীনা প্রতিনিধিরা শীঘ্রই সীমান্ত অঞ্চলে সম্পূর্ণরূপে সেনা নিষ্ক্রিয় ও শান্তি পুনরুত্থাপনের জন্য আন্তরিকভাবে ভারতের সঙ্গে কাজ করবে। এর আগে গালওয়ান ভ্যালি, হট স্প্রিং এবং গোগরা অঞ্চলে চীনা সেনার নিষ্ক্রিয়তা সম্পর্কে বলতে গিয়ে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ওয়াং ওয়েনবিন জানিয়েছিলেন, বেশিরভাগ অঞ্চলে এই নিষ্ক্রিয়তা করা হয়েছে। Northern Army commander lieutenant general YK Joshi বলেছেন, এলএসিতে ভারত ও চীনা সেনাদের নিষ্ক্রিয়করণ একটি জটিল ব্যাপার। উল্লেখ্য, গত সপ্তাহে জানা গিয়েছিল সেনা সরানোর প্রক্রিয়া থামিয়ে দিয়েছে চীন। সূত্রের খবর ছিল 40,000 চীনা সেনা মোতায়েন ছিল ওই এলাকায়। জুলাই মাসের শুরুর দিকে চীনের বিদেশ মন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক সারেন NSA Ajit Doval. এরপরই সেনাবাহিনী সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়। ফিঙ্গার 4 থেকে ফিঙ্গার 5 পর্যন্ত পিছু হটে যায় তারা। কিন্তু ভারতের দাবি, এখনও এলএসি এর এপারের দাঁড়িয়ে আছে চীনের সেনারা। রাফায়েল আতঙ্ক চীন পাকিস্তানের, একের পর এক বিবৃতি দুই দেশের।
ভয় পেতে শুরু করেছে দুই দেশ। তথাকথিত প্রতিবেশী চীন ও পাকিস্তান এবার যে রাফায়েল আতঙ্কে ভুগছে তা স্পষ্ট বলে দাবি ভারতের। নয়তো ভারতের মাটিতে রাফায়েল ফাইটার জেট নামার পর থেকেই একাধিক বিবৃতি দিতে শুরু করত না এই দুই দেশ, এমনটাই দাবি ভারতের। একদিকে পাকিস্তান যখন অসামঞ্জস্যপূর্ণ অস্ত্রশস্ত্র ও অস্ত্র আমদানি কাঁদুনি গাইতে শুরু করেছে, তখন অন্যদিকে চীন দুদেশের সীমান্তে শান্তি বজায় রাখার বার্তা তুলে ধরেছে। বুধবার অর্থাৎ ২৯শে জুলাই ফ্রান্স থেকে ৫টি রাফায়েল ফাইটার জেট ভারতে আসার একদিন পর থেকেই দুই দেশ যে বেশ চিন্তিত তা প্রকাশ ঘটেছে বলে দাবি ভারতের। ইসলামাবাদ নিজেদের চিন্তায় বহিঃপ্রকাশ ঘটিয়েছে ভারতের তরফ থেকে হামলার আশঙ্কা করে। অপরদিকে চীন চাইছে শান্তি বজায় রাখুক ভারত। বৃহস্পতিবার পাকিস্তান বিশ্বের অন্যান্য দেশের কাছে আবেদন করেছেন ভারতের বৈষম্যমূলকভাবে অস্ত্র সংখ্যা বৃদ্ধি করার প্রবণতাকে ঠেকাতে। পাকিস্তানের দাবি, ভারতকে যেন বিভিন্ন দেশ বুঝিয়ে নিরস্ত্র করে অস্ত্র বৃদ্ধির বিষয়ে। পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্র আয়শা ফারুকি এই আবেদন করেন। পাকিস্তানের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে অভিযোগ, সীমান্তে অহেতুক অস্ত্র সংখ্যা বৃদ্ধি করে উত্তাপ বাড়াচ্ছে নয়াদিল্লি। দক্ষিণ এশিয়ায় অস্ত্র কেনাবেচার প্রতিযোগিতা এতে আরও বাড়বে বলে অভিযোগ তাদের। এদিকে রাফায়েল জেট ভারতে নামার পরেই চীন ও পাকিস্তানকে কার্যত হুঁশিয়ারি দিয়েছিলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সেই বক্তব্যেই তুলে ধরে চীনের দাবি, সীমান্তে শান্তি বজায় রাখবে ভারত, এটা তার আশা করেন। চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, আঞ্চলিক শান্তি ও কূটনৈতিক স্থিতাবস্থা ভারত যেন বজায় রাখে, তাদের দুদেশেরই শান্তি বজায় থাকবে বলে জানিয়েছে চীন, এমনই হুঁশিয়ারি দিয়েছে ভারতকে। এর আগে ২৯শে জুলাই প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছিলেন, ভারতীয় বায়ু সেনায় শক্তিশালী রাফায়েল জেটকে স্বাগত। এবার সেই সব দেশ সাবধান হোক যারা ভারতীয় ভূখণ্ডে অনধিকার প্রবেশ করে দখলদারি চালাতে চায়, তাদের সেই ইচ্ছা কোনোদিনই পূরণ হবে না। বুধবার টুইট করে কড়া বার্তা দেন রাজনাথ সিং। তিনি বলেন, যদি ভারতের প্রত্যুত্তর দেওয়ার ক্ষমতা সম্পর্কে কেউ অবগত না হয় বা কেউ যদি ভারতের ক্ষমতা নিয়ে সন্দিহান হয়, তবে তারা সাবধান হয়ে যান। ভারতে কোনোভাবেই নিজেদের সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করবে না। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, রাফায়েল আসার পরে যে এত হুঙ্কার দিয়েছে ভারত, কিন্তু এখনও যুদ্ধের জন্য প্রস্তুত নয় সেই রাফায়েল। বিশেষজ্ঞরা বলছে, এই রাফায়েল যুদ্ধের জন্য প্রস্তুত করার জন্য অন্তত ২ বছর সময় লেগে যাবে। এখানেই অস্বস্তিতে রয়েছে ভারত। লিবিয়ায় যুদ্ধ সরঞ্জাম নিয়ে রুশ বিমানের অবতরণ। রাশিয়ার একটি সামরিক কার্গো বিমান জঙ্গি জেট, সামরিক যান ও এয়ার ডিফেন্সের যন্ত্রপাতি নিয়ে যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্র লিবিয়ায় অবতরণ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, যুদ্ধ অস্ত্রগুলো ওয়াগনার গ্রুপের কাছে পাঠানো হয়েছে। গ্রুপটি মূলত জাতিসংঘ অনুমোদিত সরকারের বিরুদ্ধে অভিযানে সহায়তার জন্য দেশটিতে সক্রিয়। তেল সমৃদ্ধ রাষ্ট্র লিবিয়ায় এখনও দুটি প্রশাসন ক্ষমতার জন্য লড়ে যাচ্ছে। একদিকে রয়েছে তুরস্ক সমর্থিত ও জাতিসংঘ অনুমোদিত ফায়াজ আল সাররাজ সরকার, আর অন্যদিকে রাশিয়া, ফ্রান্স, আরব আমিরাত ও মিশর সমর্থিত লিবিয়ান ন্যাশনাল আর্মি, যার নেতৃত্বে রয়েছে field marshal Khalifa Haftar. Israeli আগ্রাসনকে চ্যালেঞ্জ জানাবে ইইউ। মধ্যপ্রাচ্যের নির্যাতিত রাষ্ট্র ফিলিস্তিনের পশ্চিম তীর ও জর্ডান উপত্যকার অংশ বিশেষ দখল প্রসঙ্গে ইহুদি রাষ্ট্র ইসরায়েল যে পরিকল্পনা হাতে নিয়েছে তা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া ঠিক হবে না। সম্প্রতি এমনটাই দাবি করেছেন ইউরোপীয় ইউনিয়নের ইইউ একদল সংসদ সদস্য। তারা বলছে, দখলদার রাষ্ট্র ইসরায়েল এই অবৈধ পরিকল্পনা বাস্তবায়ন করলে ফিলিস্তিনিরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। বুধবার ২৯ জুলাই এক যৌথ বিবৃতিতে যুক্তরাজ্য, ফ্রান্স, আয়ারল্যান্ড, বেলজিয়াম এবং সুইডেনের সংসদ সদস্যরা এসব কথা বলেন। বিবৃতিতে তারা অঙ্গীকার ব্যক্ত করে বলেন, ইসরায়েলের ভূমি জবরদখল পরিকল্পনা বাধার মুখে পড়বে। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের অংশ বিশেষকে ইসরায়েলের সরকারের সংযুক্তিকরণ পরিকল্পনায় আমরা বিবৃতিতে স্বাক্ষরকারী ব্যক্তিরা গভীরভাবে উদ্বিগ্ন। একতরফাভাবে পশ্চিম তীরের যে কোনো অংশ সংযুক্ত করা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন হবে। সংযুক্তকরণ অবশ্যই বিনা চ্যালেঞ্জে পার পাবে না। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত কয়েক মাস আগে ঘোষণা করেছিলেন, অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীর ও কৌশলগত জর্ডান উপত্যকার শতকরা ৩০ ভাগ এলাকাতে তেল আবিব দখল করে নেবে। তবে এ নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভা ব্যাপকভাবে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছে। এছাড়া ফিলিস্তিনের পক্ষ থেকেও শক্ত প্রতিরোধমূলক অবস্থান গ্রহণ করা হয়েছে। জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি বন্দী দশা বাড়ল আরও ৩ মাস। জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পিডিপি নেত্রী মেহবুবা মুফতি বন্দী দশা আরও ৩ মাস বাড়ালো জম্মু কাশ্মীর প্রশাসন। শুক্রবার প্রশাসনের তরফে এই মর্মে নির্দেশিকা জারি করা হয়েছে। ঈদের আগে মুক্তি দাবি ওঠে উপত্যকার বিভিন্ন মহলে। তবে সেই দাবিতে জল ঢেলে শুক্রবারই নয়া নির্দেশিকা জারি প্রশাসনের। নতুন করে আরও ৩ মাস পিডিপি নেত্রীর বন্দিদশার মেয়াদ বাড়ানো হলো। জম্মু কাশ্মীর থেকে ৩৭০ ধারা বিলোপের পরেই ভূগর্ভে অস্থিরতার আশঙ্কা থেকেই একাধিক রাজনৈতিক নেতাকে গৃহবন্দী করা সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সরকার। গৃহবন্দী করা হয়েছিল জম্মু কাশ্মীরের প্রাক্তন ৩ মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ ও মেহবুবা মুফতি সহ উপত্যকার একাধিক রাজনৈতিক ব্যক্তিকে। দীর্ঘদিন ধরে গৃহবন্দী করে রাখা হয়েছিল জম্মু কাশ্মীরের প্রাক্তন ২ মুখ্যমন্ত্রী ফারুক আবদুল্লাহ ও ওমর আবদুল্লাহকে। মাসখানেক আগে তাদের মুক্তি দেওয়া হয়। বিজেপির সঙ্গে সখ্যতা থাকায় কুখ্যাত জঙ্গি নেতা সাজ্জাদ লোনও মুক্তি পেয়েছেন। তারপর থেকেই মেহবুবা মুফতি মুক্তি পেতে চলেছেন বলে জোর কল্পনা শুরু হয়ে যায়। এমনকি ঈদের আগেই পিডিপি নেত্রী মুক্তি পেতে পারে বলে খবর চাউর হয়। তবে সেই জল্পনায় জল ঢালল জম্মু কাশ্মীর প্রশাসন। প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতির গৃহবন্দী থাকার মেয়াদ আরও ৩ মাস বাড়াল জম্মু কাশ্মীর প্রশাসন।
ফিলিপাইনের সেনা বিদ্রোহী সংঘর্ষে নিহত ১২। ফিলিপাইনের দক্ষিণাঞ্চলীয় মাগুইন্দানাও প্রদেশে সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহীদের ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এতে ২ সেনাসহ মোট ১২ জনের প্রাণহানি ঘটেছে। তাছাড়া আহত হয়েছে আরও ১৩ জন। বৃহস্পতিবার ফিলিপাইনের সেনাবাহিনীর এক মুখপাত্র ফরাসি বার্তা সংস্থা AFP-কে বিষয়টি নিশ্চিত করেছেন। লেফটেন্যান্ট কর্নেল আনহুভিক অ্যাটিলাভো জানান, বাংসামোরা ইসলামী ফ্রিডম ফাইটারের নেতা হাসান ইন্দালের খোঁজ করছিল দেশটির সেনারা। স্থানীয় সময় ভোর ৫:৩০টার দিকে দাতু সালিবো শহরের নিকটবর্তী একটি গ্রামে তাকে বন্দুকধারীদের সঙ্গে দেখা গেছে বলে খবর পাওয়া যায়। সে সময় প্রায় ২০ সন্ত্রাসীর সঙ্গে সংঘর্ষের মুখোমুখি হয় সরকারি সেনারা। প্রায় ৬ ঘন্টা তীব্র সংঘর্ষের পর সেনাবাহিনী লক্ষ্য করে যে লড়াইয়ের জন্য আরও লোক পাঠিয়েছে BIFF। তখন বিদ্রোহীরা সংঘর্ষে পিছিয়ে আসার সিদ্ধান্ত নেন। অ্যাটিলোনো আরও জানান, ভয়াবহ সেই সংঘর্ষে অনির্দিষ্ট সংখ্যক সন্ত্রাসীরাও আহত হয়েছে। প্রায় ২ থেকে ৩ শতাধিক সদস্যের সমন্বয়ে গঠিত BIFF দক্ষিণ ফিলিপাইনের সেন্ট্রাল মিন্দানাওতে বোমাবাজি ও অন্যান্য সহিংসতার জন্য দায়ী করা হয় দলটিকে। সূত্র সিনহুয়া।